যেদিকেই যায় মোর দৃষ্টি দৃষ্টি, দেখি তবু এ তরফ সৃষ্টি সৃষ্টি। দেখি যত বিমোহিত হয় মন হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। যেদিকেই যায় মোর দৃষ্টি দৃষ্টি, দেখি তবু এ তরফ সৃষ্টি সৃষ্টি। দেখি যত বিমোহিত হয় মন হয় মন, অনুভবে খুঁজি প্রভু তোমায় তখন। আছো তুমি কোথা বলো না মোরে, যাব আমি সেটা হোক যত দূরে। আছো তুমি কোথা বলো না মোরে, যাব আমি সেটা হোক যত দূরে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। বলবো কথা আমি তোমার সাথে, একা একা কেন থাকো আড়ালেতে। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। চাঁদ মামা তুমিও কি আমার মতন, প্রভুর সাথে চাও করতে কথন। নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে। নাকি তুমি নিরিবিলি জোছনা রাতে প্রাণ খুলে কথা বলো প্রভুর সাথে। তাই বুঝি হাসো তুমি মিষ্টি হাসি, আমিও যে তারে বড় ভালোবাসি। তবে কেন রব আমি দূরে দূরে, চাঁদ মামা পারো যদি বলে দিও তারে, বলে দিও তারে। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। ভোরের আজান আমি শুনি যখন, থাকতে পারি না আর ঘুমিয়ে তখন। মনে হয় ডাকছো তুমি মোরে, মনে হয় ডাকছো তুমি মোরে। আয় খোকা ছুটে আয় আমার ঘরে, অজু করে মসজিদে যাই গো ছুটে, তোমার ডাকে প্রভু সাড়া দিতে। নামাজ শেষে আমি তুলি দুই হাত, তোমার কাছে করে ফরিয়াদ। তোমাকে চিনার প্রভু তোমাকে জানার তৌফিক দাও, সরল পথে প্রভু সঠিক পথে আমাকে চালাও, আমাকে দেখাও। ভিন্ন কিছু আর নেই তো চাওয়ার, রহিম রহমান ওগো পরুয়ার, রহিম রহমান ওগো পরুয়ার, রহিম রহমান ওগো পরুয়ার, রহিম রহমান ওগো পরুয়ার।